ইংরাজি এ অক্ষর থেকে শুরু হওয়া প্রায় সব ধরনের নাম, যেরকম মনে করুন দু অক্ষরের নাম মুসলিম মেয়েদের অবশ্যই দু অক্ষরের নাম, তিন অক্ষরের নাম, চার অক্ষরের নাম, পাঁচ অক্ষরের নাম, এই সমস্ত ভিডিও আমার করা হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের ইংরাজি এ অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের ছ অক্ষরের দশটি নাম উপহার দেব। দশটার মধ্যে অবশ্যই আপনার একটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বলার মধ্যে আর কিছুই নেই, চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেকটা ভিডিওতে একটা কথা না বললেই নয়, যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেজন্যই নিচে কিংবা সাইডে আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা নামের অর্থ ও বানানগুলো খাস করে আমি দিয়ে দেব। আপনারা ভালোভাবে দেখে তারপরেই সেই মতো বানানগুলো একটু দেখে নেবেন। এই অক্ষর থেকে শুরু হওয়া ছ অক্ষরের মেয়েদের নামের মধ্যে প্রথমে আসছে আমিনা। আমিনা মানে হচ্ছে নবীজির মা ছিলেন একটা, আমিনা মানে হচ্ছে নিরাপদ। দু নম্বরে আসছে আসিয়া। আসিয়া মানে হচ্ছে ধার্মিক রমণী। তিন নম্বরে আসছে আলাইনা। আলাইনা মানে হচ্ছে কোমল বা উজ্জ্বল। চার নম্বরে আসছে আরিবা। আরিবা মানে হচ্ছে বুদ্ধিমতী। পাঁচ নম্বরে আসছে আজমিরা। আজমিরা মানে হচ্ছে দয়ালু ও সাহসী। ছ নম্বরে আসছে আঞ্জুমা। আঞ্জুমা মানে হচ্ছে নক্ষত্রময়ী। সাত নম্বরে আসছে আলমিরা। আলমিরা মানে হচ্ছে রাজকীয়, রাজকীয় মহিলা। আট নম্বরে আসছে আনান আনায়া। আনায়া মানে হচ্ছে সহানুভূতিশীল। ন নম্বরে আসছে আরিকা। আরিকা মানে হচ্ছে বিশুদ্ধ বা মার্জিত। দশ নম্বরে আসছে আমারিয়া। আমারিয়া মানে হচ্ছে রাজকন্যা বা মহৎ নারী। এই ছিল ইংরেজি এ অক্ষর থেকে শুরু হওয়া ছ অক্ষরের নাম, মুসলিম মেয়েদের সুন্দর অর্থসহ নাম। এই সিরিজে আমরা এ অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের প্রায় সব ধরনের নাম পেয়ে গেলাম। দু অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর, পাঁচ অক্ষর, আজকের ভিডিওতে ছ অক্ষরের নাম পেয়ে গেলাম। এর মধ্যে একটা আশা করবো আপনার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এতে আমার কি হয়, মোটিভেট হয়, ভিডিও বানাতে ইচ্ছা করে। দেখা হচ্ছে পরে আবারও কিছু সুন্দর সুন্দর নাম ও তার অর্থ নিয়ে। ততক্ষণ আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।